আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আমি আসলে আজকে আসছি একটা পেপে বাগান, বন্ধু নয়নের পেপে বাগান। আসলে খুব অসাধারণ সুন্দর একটা পরিবেশ, আমি নিজে দেখতেছি, যদিও আমার খুবই ভালো লাগছে, যার জন্য আপনাদেরকে একটু শেয়ার করবো। আসলে কৃষিকাজে যে কতটা শান্তি, কতটা প্রশান্তি, এটা আসলে একটা কৃষক শুধু জানে। যখন কৃষিকাজ করার পর যখন কৃষক ঘরে ফসল নেয়, যখন ভালো ফলন হয়, তখন আসলে বোঝা যায় আসলে কৃষিকাজের কেমন শান্তি। তো চলুন দেখাই আপনাদের কি অবস্থা, পেঁপে বাগানের কি অবস্থা, সেটা আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন এই যে সিচুয়েশন, একদম মাটির কাছ থেকেই পেঁপে ধরছে, একদম ভরপুর গাছে ফলন। মানে চার সাইড, যখন চার সাইডে যদি বলি, চার সাইডে একই রকম ফলন আসছে, step by step, step by step একই অবস্থা। উপরে যাব, উপরে নতুন আসতেছে আসতেছে।
শুধু একটা না, শুধু একটা না সুন্দর এই যে
এদিকে ডানে বামে যত, যদি পাশের আরেকটা গাছ দেখাই, পাশের আরেকটা গাছ যদি দেখেন, এখানেও দেখতে পারবেন কি পরিমাণ ফলন আসছে। আসলে কৃষি কাজ আমরা অনেকেই ছোট মনে করি, আসলে কৃষিকাজ ছোট মনে করা কিছুই নাই। কৃষক যদি ফসল না ফলায়, আপনি আমি শত টাকা দেয়, হাজার টাকা দেয় কিনে খাইতে পারবো না, এটাই স্বাভাবিক। আর আমার যে বন্ধু এই কাজটা করছে, এই বন্ধু কিন্তু not only কৃষক, সে কিন্তু একটা জব করে, চাকরিজীবীর পাশাপাশি সেই কাজগুলি করে। অলরেডি সে 3 থেকে 4 বিঘা জমিতে এই পেঁপে চাষ করছে। আমি সেজন্য তার এই কাজকে স্যালুট করি।
ঝড় বৃষ্টিতে তো ক্ষতি হয়ে গেছে।
এখানে ঝড় বৃষ্টির যদিও ক্ষতি হয়েছে, তারপরও মোটামুটি কাজ ঠিক আছে। এই যে দেখেন কি সিচুয়েশন, যদিও এখন একদম পরন্ত বিকেল, লাইট নাই বললেই চলে, যার জন্য অতটা ভালো লাগতেছে না সম্ভবত। এ হচ্ছে আমার বন্ধু নাইমুর রহমান দুর্জয়, সে তার চাকরির পাশাপাশি এই কাজগুলি করে থাকে। সাথে যদিও সে একা করে না, সাথে কামলা থাকে প্রচুর, কামলার কাজ তো কামলা করবেই, এটাই স্বাভাবিক। আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে কি পরিমাণ পেঁপে আসছে, একবার দেখেন প্রত্যেকটা গাছেই। আমি আর এর আগে অনেকবার আমার আসতে বলছে, আমি আসি নাই। আজকে এরকম সারপ্রাইজ হবে আমি নিজেও ভাবি নাই। আসলে খুবই ভালো লাগতেছে আমার।
ধরার সাথে একটা কি ব্যাগ হয়ে গেছে,
এই যে সামনে যদি যাই আরও কিছু কাজ দেখাই আপনাদের, এরকম এরকম। এই যে একটা গাছ যদি দেখাই, দেখেন কি সিচুয়েশন, পেঁপে এত পরিমাণ আসছে যার জন্য গাছে ব্যালেন্স করতে পারে না, গাছটা একদিকে ডাল হয়ে গেছে, এদিকে ব্যালেন্স না হয়ে ডাল হয়ে আসছে।
দেখা হয়ে গেছে ধরার সাথে ঘুরে গেছে।
গাছ কিন্তু খুবই ছোটো, গাছের আমার হাইটের চেয়ে বেশি না, গাছের হাইট আমাদের হাইটের সমান, কিন্তু পেঁপে আসছে একদম স্টার্টিং পয়েন্ট থেকে মাটির কাছে। এই যে সিচুয়েশন। যদি আরেকটু বিষয় বর্ণনা করি, সেটা হলো ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডবে এখানে দেখেন একটা গাছের মাথা অলরেডি নাই, ঝড়ের প্রবলে গাছের মাথাটা অলরেডি চলে গেছে, পেঁপে কিন্তু নিচে থেকে আসে। দ্যাট লাস্টে ঝড়ে গাছের মাথাটা ভেঙে দিছে। যাই হোক, দু একটা এরকম হবে, এটা স্বাভাবিক, কিন্তু বাকিগুলা সব ঠিক আছে।
আসলে এইটাই শান্তি একটা কৃষকের, যখন প্রচুর পরিমাণ ফলন আসে।
হ্যাঁ মালিক, বন্ধ করছি।